জালে কিন্তু অনেকগুলো মাছ দেখা যাচ্ছে। দেখা যাক, মাছ তুলতে তুলতে কাছে আসলে দেখা যাবে কতগুলো মাছ আসলে উঠেছে। জাল তোলা শেষ, তো এখন নৌকা নিয়ে আমাদের কাছে আসবে। আপনারা যারা আমার এই ছোট চ্যানেলে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। জালে অনেক প্রজাতির মাছ দেখা যাচ্ছে, নদীর মাছ, খুব দামি মাছ এগুলো। এবং সে বলছে অনেকগুলো মাছ ধরেছে, কয়েক প্রজাতির মাছ, এবং সে মাছগুলো এখন খুলবে। আপনাদেরকে কাছে থেকে দেখানোর চেষ্টা করব, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখা যাক, ভাই কাছে আসেন, কাছে আসেন, নৌকা নিয়ে কাছে আসেন। এই যে দেখুন, এটা একটা চান্দা মাছ, নদীর চান্দা, বেশ বড় সাইজ।
তো এটা একটা চান্দা মাছ খুলতেছে। চান্দা মাছ কিন্তু এত সহজে খোলা যায় না, কারণ চান্দার কাঁটায় এমনভাবে বেঁধে যায়, সহজে ছুটানো যায় না। তো খুব চেষ্টা করতেছে, দেখা যাক। কি ভাই খুলে না? খুলেন খুলেন, আস্তে আস্তে খুলেন। তো অবশেষে প্রায় খুলে গেছে মাছ। এখনও অনেকগুলো মাছ আছে, নদীর একদম দেশি মাছ। এখন যে জায়গাতে ভিডিও করতেছি এটা নওগাঁ মহাদেবপুর আত্রাই নদী। আপনারা চাইলেও মাছ মারতে আসতে পারেন, ভালো মাছ পাওয়া যায় কিন্তু। তো একটা মাছ খোলা শেষ হয়েছে মাত্র। এই ভাইয়ের কিন্তু অনেকগুলো জাল ফেলা আছে নদীতে, মাত্র একটা উঠাইছে। এটাই শুধু ছোট ছোট আকারে মাছগুলো ধরা যায়। বড় মাছ ধরারও জাল আছে, সেগুলো এখনও উঠায়নি, তো সেগুলো উঠাবে পরবর্তীতে। আর প্রতিনিয়ত আপনারা ফিশিং ভিডিও দেখতে আর যারা ফিশিং ভিডিও ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে দেখুন ট্যাংরা মাছ, নদীর ট্যাংরা। ট্যাংরা মাছ কিন্তু খুব দামি মাছ, বেশ বড় সাইজের ট্যাংরা। যে ট্যাংরাগুলো পাওয়া যায় প্রায় 8 পিস ট্যাংরা মাছে 1 কেজি ওজন হয়। যেগুলো দেখছেন এগুলো না, ওনার আর একটা জাল আছে, ওটাই বড় সাইজের মাছগুলো ধরে। ওটাতে যে ট্যাংরাগুলো ধরছে উনি প্রায় 8টা মাছে 1 কেজি মতো ওজন। বেশ বড় সাইজের ট্যাংরা আর ভালো দামে বিক্রি হয়। ট্যাংরা একটাই, আরেকটা আছে, আরেকটা আছে। এই দেখুন আর একটা ট্যাংরা সেম সাইজের।
দেখেন ভাই সাবধানে, আবার কাটা ফুটায় না। কি ভাইয়ের ফোন আইছে নাকি? যাই হোক, তো ভাই এখন পুঁটি মাছ খুলতেছে। পুঁটি মাছগুলোর সাইজ বেশ ভালো, বড় বড় সাইজের পুঁটি। অনেকগুলো মাছ ধরছে। যে নৌকার উপরে মাছ দেখতেছেন, এই মাছগুলো মরে গেছে। বেশ আগের ধরা মাছ, প্রায় 2-3 ঘন্টা আগের। ওটা কি? ওটাও ট্যাংরা নাকি? মনে হচ্ছে তো ট্যাংরা। ট্যাংরা আছে, পুঁটিও আছে। একদম তাজা মাছ, নদীর তাজা মাছ। অনেকগুলো ট্যাংরা ধরছে ভাই। ট্যাংরা দিনে 1 কেজি ধরতে পারলেই কাম, 800 টাকা। মাছ টোটাল মাছ অনেক পায়, প্রায় 4 থেকে 5 কেজি মাছ ধরে প্রতিদিন। তবে এর মাঝে যদি 1 কেজি ট্যাংরা মাছ পাওয়া যায়, তবে মনে করেন যে সারাদিনের ইনকাম অলরেডি সে 1 কেজি মাছ থেকে করা সম্ভব। কারণ এই মাছের চাহিদাও প্রচুর, দামও প্রচুর। সাইজ দেখেন ভাই, একদম যেন পেটে ডিম আছে। পুঁটি মাছ আর আছে, অনেকগুলো পুঁটি মাছ আছে জালে। পুঁটি মাছগুলো দেখেন লাফাইতেছে, একদম তাজা মাছ। আর ভাই আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই আপনাদের জেলার নাম বলবেন, কে কোথা থেকে দেখছেন। আর যারা মাছ ধরতে ভালোবাসেন তারা তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ যারা মাছ ধরতে ভালোবাসে তারা মাছ ধরা দেখতেও ভালোবাসে। বোঝা যাচ্ছে ভাই একটু মাছ খোলাতে কাঁচা, তেমন দক্ষ না।
কারণ মাছ খুলতে কিন্তু বেশ সময় লাগতেছে। ভাইয়ের তো আরও জাল ফেলা আছে না? কয়টা আছে ভাই? তিনটা। আচ্ছা, ভাইয়ের আরও তিনটা জাল ফেলা আছে। শুধু এই একটা জালেই ছোট ছোট মাছ ধরে, ছোট ফাঁসের জাল। তো আরও জাল আছে যেগুলা ওগুলাই বড় সাইজের মাছ ধরে। ওই মাছগুলো প্রায় 7টা 8টায় 1 কেজি হয়। ভাই মাছ মাইরে ফেলেন না আবার, পরে দেখা যাবে যে বাজারে নিতে নিতে মাছ সব মরে শেষ। আর পুঁটি মাছ তো তাড়াতাড়ি মরে যায়, আর পেটও তাড়াতাড়ি মনে করেন যে নরম হয়ে যায়। ইনি আসলে প্রফেশনাল ধাওয়া না, যদিও নৌকা আছে, উনি রিং জাল দিয়ে মাছ মারে, কারেন্ট জাল দিয়ে সেভাবে মাছ মারে না, তাই মাছ খোলাতেও তেমন দক্ষ না। বেশ সময় লাগতেছে কিন্তু ওনার মাছ খুলতে। তো এরপরে কিন্তু ওনার আরেকটা জাল তোলা দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সেই জালে অনেক বড় বড় মাছ ধরে এবং 2 ঘন্টা আগে তুলেছিল, বেশ বড় বড় কয়েক পিস মাছ পাইছে। তো হয়তো আবার পাওয়া যাবে, কারণ নদীতে প্রচুর মাছ, 1 ঘন্টা পর পর জাল উঠালেও মাছ পাওয়া যায়। যে নৌকার উপরে দেখতে পাচ্ছেন যে বাউসের বাচ্চা আছে কয়েকটা বড় সাইজের, এটা একটা জালের মাছ। নদীতে তো জালের এত সমস্যা হয় না, কারণ নদীর পানি পরিষ্কার, সেরকম জঙ্গল নাই। আর যখন আমরা বিলে জাল ফেলি তখন তো মনে করেন যে জালের 12টা একবারে বেজে যায়, কত জায়গায় যে ছিঁড়বে। এরপরে তো জল ভরা সাপ আছেই। তো ভাই চালু চালু মাছগুলা খুলেন আর ওই জালটা তুলেন। মাছ খোলা প্রায় শেষের দিকে, প্রায় শেষই বলা যায়, আর এক আধটা থাকলে থাকতে পারে।
আছে, আর এক পিস আছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে একটা শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের জন্য। আরে ভাই, মাছ খুলতে এত সময় লাগে আপনার। হ্যাঁ, মোটামুটি শেষ। তো এই যে দেখেন জাল তুলতিছে আর একটা জাল, ওই জালে কিন্তু একটু বড় সাইজের মাছই ধরে। তো দেখা যাক, তুলতে তুলতে উনি অবশ্যই নদীর পাড়ে আসবে, আর আমরা ওনার অপেক্ষায় থাকব। এখন তো নদীতে স্রোত নাই, জমা পানি, পানিতে সাইডে বাঁশ দেখা যাচ্ছে, দেখেন খাড়া খাড়া নদীতে কাঁটা দেওয়া আছে, কাঁটার ভিতরে ফেলতে পারে না, তবে পাশ দিয়ে ফেলিছে, কারণ কাঁটার আশেপাশে তো মাছ ঘোরাঘুরি করে, অনেক মাছ পাওয়া যায়। নদীর পরিবেশটাও অনেক সুন্দর। উনি একটা মাছ খুলতেছে, বড় মাছ পাইছে, তো মাছটা খুলতেছে কারণ যে কোনো সময় খুলে পানিতে পড়ে যেতে পারে, যার কারণে খুলে নৌকায় রাখতেছে মাছটা। উনি জাল তুলে পাড়ের দিকে আসতেছে, দেখা যাক কতগুলো মাছ পাইছে।
তার তেল খরচ।
তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভাই, মাছ এগুলা কি শুটকি হয়ে গেছে নাকি নৌকার উপরে?
হ্যাঁ।
তো ভাই আবার যাচ্ছে আরেকটা জাল তোলার জন্য।
কি বলছিস? বাপরে, তুই তো টকশো শুরু করেছিস নাকি ইউটিউবে? হ্যালো।
তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
Thank you, thank you.